সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সংগীত শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ময়মনসিংহ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু। ইত্তেফাকুল ওলামা মোমিন শাহীর আহ্বানে 9 সেপ্টেম্বর বেলা 2টায় ময়মনসিংহ ঐতিহাসিক টাউন হল প্রাঙ্গণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সংগীত শিক্ষক নিয়োগ সিদ্ধান্ত বাতিলের দাবিতে এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইসলাম শিক্ষা বাধ্যতা করার দাবিতে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করেন। এ সময় বক্তারা বলেন, 65,000 গ্রামে 500-রও বেশি প্রাথমিক বিদ্যালয়ে সংগীত শিক্ষক নিয়োগ এবং তৃতীয় লিঙ্গ কোটার মাধ্যমে ট্রান্সজেন্ডারদের শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত সরকারি প্রজ্ঞাপনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে এই কর্মসূচির আহ্বান করেন ময়মনসিংহের আলেমদের বৃহত্তম সংগঠন ইত্তেফাকুল ওলামা বৃহত্তম মোমিনশাহী। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল এবং প্রধান উপদেষ্টা বরাবর বিভাগীয় কমিশনের মাধ্যমে স্মারকলিপি প্রেরণ করা হয়। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন ইত্তেফাকুল ওলামা ময়মনসিংহের কেন্দ্রীয় সভাপতি আল্লামা খালেক সাইফুল্লাহ সাদি। প্রধান অতিথি হিসেবে ইত্তেফাকুল ওলামা বৃহত্তম ময়মনসিংহ মজলিসে শুরা সভাপতি আল্লামা আব্দুর রহমান হাফিজি সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সাংস্কৃতিক শিক্ষক নিয়োগ হয়, সেখানে ধর্মীয় শিক্ষক নিয়োগ হয় না। সেটা আমাদের জন্য কতটা লজ্জাজনক তা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা।